এই ভিডিওতে যে বিষয়টা আমি তুলে ধরেছি সেটা হচ্ছে two thousand twenty five twenty সিক্সে তোমাদের দশম শ্রেণীর সায়েন্স সাবজেক্টের উপর যে সাত নম্বর চ্যাপ্টার আছে সেটা তোমরা জানো, উদ্ভিদ ও প্রাণীদের মধ্যে সমন্বয়। এই চ্যাপ্টার থেকে কি কি প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে, অর্থাৎ মাধ্যমিক ফাইনাল পরীক্ষায় আসবে, তারই সাজেশন আমি এই ভিডিওতে আনসার সহযোগে তুলে ধরেছি। আশা করি পুরোটা ভিডিও যদি তোমরা দেখো এবং ভিডিওতে যে প্রশ্নগুলি আমি দিয়েছি সেগুলি যদি ভালোভাবে করে নাও, অবশ্যই তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। এর আগে আমি ফিজিক্স কেমিস্ট্রির উপর ভিডিও দিয়েছি, বায়োলজির উপরেও ভিডিও দিয়েছি। যারা আগের ভিডিওটি পাওনি, এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখানে গিয়ে ওই ভিডিওগুলি দেখে নিতে পারো। তাছাড়া এরপরে বাকি যে চ্যাপ্টারগুলি আছে পরপর সেগুলিরও ভিডিও দেওয়া হবে, ম্যাথের উপরে সাজেশনের ভিডিও দেওয়া হবে। যদি মনে করো তোমাদের ওই ভিডিওগুলি প্রয়োজন, প্রয়োজনে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো। তাহলে এবার আমি চলে যাচ্ছি মূল প্রসঙ্গে। এই হচ্ছে তোমাদের ছোট প্রশ্ন, অর্থাৎ তোমাদের এই চ্যাপ্টার থেকে কি কি শর্ট কোয়েশ্চেন আসতে পারে সেগুলি আনসার সহ আমি এখানে দেখিয়ে দিচ্ছি, তোমরা আমার সাথে সাথে উঠিয়ে নিতে পারো। প্রথম প্রশ্ন হচ্ছে, উদ্ভিদের কোষ বিভাজন নিয়ন্ত্রণকারী হরমোনটির নাম কি? আবার বলছি, উদ্ভিদের কোষ বিভাজন নিয়ন্ত্রণকারী হরমোনটির নাম কি? আনসার হলো সাইটোকাইনিন। আনসারটা লিখে নাও, আনসার হচ্ছে সাইটোকাইনিন। পরের প্রশ্ন, কোন গ্রন্থিকে মিশ্র গ্রন্থি বলে? আবারও বলছি, কোন গ্রন্থিকে মিশ্র গ্রন্থি বলে? এখানে চারটা অপশন আছে, চারটার মধ্যে কোনটা আনসার হবে তোমরা জানো। এখানে একটা আনসার আছে, তোমরা কমেন্টে লিখে আমাকে জানাবে এই চারটা অপশনের মধ্যে কোনটা আনসার হবে। পরে কোয়েশ্চেন হচ্ছে, একটি গ্যাসীয় হরমোনের নাম লিখো। গ্যাসীয় হরমোনের নাম হচ্ছে ইথিলিন। আবার বলছি, গ্যাসীয় হরমোনের নাম হলো ইথিলিন। এবার আমরা দেখে নিচ্ছি পরের প্রশ্ন, কোয়েশ্চেন নাম্বার ফোর, উদ্ভিদের একটি টেস্ট হরমোনের নাম লিখো। আবার বলছি, উদ্ভিদের একটি টেস্ট হরমোনের নাম লিখো। আনসার হচ্ছে এ বি এ। আবার বলছি এ বি এ। পরের প্রশ্ন, উদ্ভিদ হরমোন কোন কলা থেকে উৎপন্ন হয়? উদ্ভিদ হরমোন কোন কলা থেকে উৎপন্ন হয়? আনসার হচ্ছে ভাজক কলা থেকে। আবার বলছি, আনসার হচ্ছে ভাজক কলা থেকে। পরের প্রশ্ন, জিব্বেরেলিনের দুটি উৎস উল্লেখ করো। অর্থাৎ জিব্বেরেলিন পাওয়া যায় এমন দুটা উৎসের নাম লিখো। আনসার হচ্ছে জিব্বেরেলিন উদ্ভিদের পরিপক্ক বীজে এবং বীজপত্রে পাওয়া যায়। আবার বলছি, জিব্বেরেলিন উদ্ভিদের পরিপক্ক বীজে এবং বীজপত্রে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, উদ্ভিদের অগ্রস্থ প্রকটতা ঘটায় কোন হরমোন? আনসার হচ্ছে, এটার সাথে একটা অথবা আছে, অথবাটা দেখে নাও, উদ্ভিদের ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে কোন হরমোন? আনসার হলো অক্সিন। এখানে দুটা প্রশ্ন আছে, দুটা প্রশ্নের আনসারই হচ্ছে অক্সিন। উদ্ভিদের ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে অক্সিন, আর উদ্ভিদের অগ্রস্থ প্রকটতা ঘটায় অক্সিন। পরের প্রশ্ন দেখে নিই, উদ্ভিদের কাণ্ডের বৃদ্ধিতে সাহায্য করে কোন হরমোন? আনসার হচ্ছে অক্সিন এবং জিব্বেরেলিন। উদ্ভিদের কাণ্ডের বৃদ্ধিতে সাহায্য করে কোন হরমোন? আনসার হচ্ছে অক্সিন, জিব্বেরেলিন। পরের প্রশ্ন, কোন হরমোন শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে? আবার বলছি, কোন হরমোন শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে? আনসার হচ্ছে ইনসুলিন। এটা তোমাদের জানা, ইনসুলিন ইনসুলিন হরমোন শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে। পরের প্রশ্ন, শৈশবে কোন হরমোনের কম ক্ষরণে ক্রেটিনিজম রোগ হয়? মানে কোন হরমোনটা কম হলে পরে ক্রেটিনিজম রোগ হয় শৈশবে, মানে শিশুদের ক্রেটিনিজম রোগ হয়? আনসার হচ্ছে থাইরক্সিন। আনসার কি? আনসার হচ্ছে থাইরক্সিন হরমোন। নেক্সট প্রশ্ন, একটি ট্রপিক হরমোনের উদাহরণ দাও। আবার বলছি, একটি ট্রপিক হরমোনের উদাহরণ দাও। আনসার হচ্ছে কি থাইরক্সিন হরমোন বা টিএইচএস। থাইরক্সিনের ফুল ফর্ম, সংক্ষিপ্ত ফর্ম হচ্ছে টিএইচএস। পরের প্রশ্ন, আয়োডিন কোন হরমোনের উপাদান? আবার বলছি, আয়োডিন কোন হরমোনের উপাদান? আনসার হচ্ছে থাইরক্সিনের উপাদান হচ্ছে আয়োডিন। এবার আমরা দেখে নিচ্ছি পরের প্রশ্ন, অর্থাৎ কোয়েশ্চেন নাম্বার থার্টিন। কি আছে থার্টিনে? কিডনি বা বৃক্ষের সঙ্গে সংশ্লিষ্ট অন্তঃক্ষরা গ্রন্থিটির নাম কি? আবার বলছি, কিডনি বা বৃক্ষের সঙ্গে সংশ্লিষ্ট অন্তঃক্ষরা গ্রন্থিটির নাম কি? আনসার এড্রিনালিন গ্রন্থি। আবার বলছি, আনসার হচ্ছে এড্রিনালিন গ্রন্থি। নেক্সট প্রশ্ন, স্নায়ুকোষ বা নিউরন বিভাজিত হয় না কেন? স্নায়ুকোষ বা নিউরন বিভাজিত হয় না কেন? আনসার হচ্ছে সেন্ট্রোজোম নিষ্ক্রিয় থাকার কারণে, অর্থাৎ স্নায়ুকোষ বিভাজিত হয় না কারণ স্নায়ুকোষের মধ্যে সক্রিয় সেন্ট্রোজোম থাকে না, অর্থাৎ স্নায়ুকোষের মধ্যে নিষ্ক্রিয় সেন্ট্রোজোম থাকে, এই কারণে স্নায়ুকোষ বিভাজিত হয় না। নেক্সট প্রশ্ন, কোন অংশ দেহের অঙ্গভঙ্গি এবং ভারসাম্য নিয়ন্ত্রণ করে? অর্থাৎ দেহের কোন অঙ্গ বা কোন অংশ হইতে পারো দেহের অঙ্গভঙ্গি এবং ভারসাম্য নিয়ন্ত্রণ করে? আনসার হচ্ছে লঘু মস্তিষ্ক। তাহলে লঘু মস্তিষ্কের কাজ কি? এবার তোমাদের এক্সামে আসলো একটা লঘু মস্তিষ্কের কাজ লিখো। তাহলে লঘু মস্তিষ্কের কাজ কি? লঘু মস্তিষ্ক দেহের অঙ্গভঙ্গি এবং ভারসাম্য নিয়ন্ত্রণ করে। পরের প্রশ্ন, একটি সরল প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ দাও। সরল প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ দাও। আনসার হচ্ছে চোখে আলো পড়লে তৎক্ষণাৎ চোখের পাতা বন্ধ হয়ে যায়, এটাই সরল প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ। আবার বলছি, চোখের আলো পড়লে তৎক্ষণাৎ চোখের পাতা বন্ধ হয়ে যায়, এটা হচ্ছে প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ, সরল প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ। পরের প্রশ্ন, জন্মের পর শিশুর স্তনপানের ইচ্ছা কি ধরনের প্রতিবর্ত ক্রিয়া? আনসার হচ্ছে এটা হচ্ছে একটা সহজাত প্রতিবর্ত ক্রিয়া। তার সাথে আরেকটা অথবা দিয়া প্রশ্ন আছে, সুস্বাদু খাবার দেখলে লালাক্ষরণ, এটি কি ধরনের প্রতিবর্ত ক্রিয়া? তোমরা যখন সুস্বাদু খাবার দেখো বা তেঁতুলের আচার দেখো, তখন মুখ থেকে অটোমেটিক কি হয়? লালাক্ষরণ হয়। তখন সেটা কি ধরনের প্রতিবর্ত ক্রিয়া? আমি আগে বলেছিলাম, শিশু জন্মের পর শিশুর স্তনপানের ইচ্ছা, এটা যেমন সহজাত প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ, সুস্বাদু খাবার দেখলে লালাক্ষরণও সহজাত প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ। পরের কোয়েশ্চেন আমরা দেখে নিচ্ছি, প্রতিবর্ত চাপের বিভিন্ন অংশগুলি তীরচিহ্নের মাধ্যমে দেখাও। এই হচ্ছে প্রতিবর্ত চাপের অংশ, এটা হলো গ্রাহক, অন্তর্বাহী স্নায়ুকোষ, এরপরে হচ্ছে সুষুম্না কাণ্ড, এরপরে হচ্ছে বহির্বাহী স্নায়ুকোষ, এরপর হচ্ছে পেশি বা কারক। এই যে আমি আট নম্বরের প্রশ্নটা দিলাম, এটা কোনো কোনো সময় দু নম্বর দিয়েও এক্সামে এসেছে। তাহলে বিভিন্ন অংশগুলি তীরচিহ্নের মাধ্যমে দেখাও, সেই জন্যে এই এই কোয়েশ্চনটা দু নম্বর দিয়েও আসতে পারে। পরের প্রশ্ন, রেনবিয়ার পর্ব নিউরনের কোথায় থাকে? রেনবিয়ার পর্ব নিউরনের অ্যাক্সনে থাকে। আবার বলছি, রেনবিয়ার পর্ব নিউরনের কোথায় থাকে? আনসার হচ্ছে নিউরনের অ্যাক্সনে থাকে। পরের প্রশ্ন, সিএসএফ এর পুরো নাম লিখো বা সিএসএফ এর পুরো নাম কি? আনসার হলো সেরিব্রোস্পাইনাল ফ্লুইড। আবার বলছি C S F, cerebrospinal fluid. Next প্রশ্ন, দুটি স্নায়ুকোষের সংযোগস্থলকে কি বলে? অর্থাৎ দুইটা স্নায়ুকোষ যেই জায়গায় মিলিত হয় সেই স্থানটার নাম হচ্ছে সাইনাপস। আবার বলছি, দুটি স্নায়ুকোষের মিলন অংশকে বলা হয় সাইনাপস। পরের প্রশ্ন, স্নায়ুকোষ বা নিউরনের দীর্ঘতম ও ক্ষুদ্রতম প্রবর্ধকের নাম কি? দীর্ঘতম প্রবর্ধের নাম হচ্ছে অ্যাক্সন, ক্ষুদ্রতম প্রবর্ধের নাম হচ্ছে ডেন্ড্রন। তোমরা জানো স্নায়ুকোষের যদি তোমরা ছবি দেখো যে মোটা বড় একটা অংশ আছে সেটার নাম হলো, সেখানে লম্বা যে অংশ আছে সেটার নাম হলো অ্যাক্সন। এই লম্বা অংশ থেকে দেখবে ছোট ছোট আরো কতগুলি হাতের আঙ্গুলের মতো বেরিয়ে গেছে, সেগুলি হচ্ছে ডেন্ড্রন। পরের কোয়েশ্চন, স্নায়ুকোষের বা স্নায়ুতন্ত্রের একক কি? স্নায়ুতন্ত্রের একক হচ্ছে নিউরন। আবার বলছি, স্নায়ুতন্ত্রের একক হচ্ছে নিউরন। পরের প্রশ্ন, নিউরনের মাধ্যমে স্নায়ু উদ্দীপনার পথটি তীরচিহ্নের মাধ্যমে দেখাও। আবার দেখো কোয়েশ্চেনটা দেখে নাও, নিউরনের মাধ্যমে স্নায়ু উদ্দীপনার পথটি তীরচিহ্নের মাধ্যমে দেখাও। তাহলে সেটা কি হবে? ডেন্ড্রাইট, কোষদেহ, অ্যাক্সন, প্রান্ত সন্নিকর্ষ। আবার বলছি, ডেন্ড্রাইট, কোষদেহ, অ্যাক্সন, প্রান্ত সন্নিকর্ষ। এই কোয়েশ্চেনটাও দু মার্ক দিয়েও আসতে পারে। পরের প্রশ্ন, নিউরনের কোন অংশে স্নায়বিক স্পন্দন রাসায়নিক স্পন্দনে রূপান্তরিত হয়? আনসার হলো প্রান্ত সন্নিকর্ষে স্নায়বিক স্পন্দন রাসায়নিক স্পন্দনে রূপান্তরিত হয়। তাহলে আনসারটা কি? প্রান্ত সন্নিকর্ষ। পরের question, question number twenty six, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের প্রধান অংশ দুটি কি? কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের প্রধান অংশ দুটি কি অথবা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র কি কি অংশ নিয়ে গঠিত? আবার বলছি, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের প্রধান অংশ দুটি কি কি অথবা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র কি কি নিয়ে গঠিত? আনসার হলো মস্তিষ্ক এবং সুষুম্নাকাণ্ড। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, মস্তিষ্ক এবং সুষুম্নাকাণ্ড। পরের প্রশ্ন, লজ্জাবতী পাতা স্পর্শ করলেই পত্রকগুলি তৎক্ষণাৎ মুড়ে যায়, ইহা কি ধরনের চলন? তোমরা দেখবে লজ্জাপতি পাতাতে হাত লাগলেই সেই পাতাগুলি নুয়ে যায় বা মুড়ে যায়, সেটা কি ধরনের প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ বা কি ধরনের চলন? সেটা হচ্ছে সিসমোনেস্টিক চলন। আবার বলছি, সেটা কি ধরনের চলন? সেটা হচ্ছে সিসমোনেস্টিক চলন। পরের question, question number twenty eight, উদ্ভিদের মূল জলের উৎসের দিকে অগ্রসর হয়, ইহা কি ধরনের চলন? ইহা হচ্ছে হাইড্রোট্রপিক। হাইড্রো মানে জল, জলের দিকে যায় বা জলের অনুকূলে যায়, সেটার নাম হলো হাইড্রোট্রপিক বা অনুকূল বৃত্তি। ইংলিশে বলে হাইড্রোট্রপিক, বাংলায় বলে অনুকূল বৃত্তি। পরের প্রশ্ন, পতঙ্গভুক উদ্ভিদে কি ধরনের চলন দেখা যায়? পতঙ্গভুক উদ্ভিদে কেমোনেস্টিক চলন। আবার বলছি, পতঙ্গভুক উদ্ভিদ মানে যে সমস্ত উদ্ভিদ পতঙ্গকে ধরে খায় তাদেরকে বলে পতঙ্গভুক উদ্ভিদ। সেখানে কি ধরনের চলন দেখা যায়? কেমোনেস্টিক চলন দেখা যায়। পরের প্রশ্ন, পার্থেনোকার্পি কি বা পার্থেনোকার্পি কাকে বলে? আনসার হচ্ছে বীজহীন ফল উৎপাদন পদ্ধতিকে পার্থেনোকার্পি বলে। মানে যে পদ্ধতিতে বা যে সিস্টেমে কোনো ফল বীজহীন করা হয় সেই পদ্ধতিকে বলা হয় পার্থেনোকার্পি। তাহলে আনসারটা কি? বীজহীন ফল উৎপাদন পদ্ধতিকে বলে পার্থেনোকার্পি। পরের প্রশ্ন, মানবদেহে মাস্টার গ্ল্যান্ড এবং মাস্টার অফ মাস্টার গ্ল্যান্ড বলতে কোন অংশ দুটিকে বোঝায়? কোন অংশ দুটিকে বোঝায়? মাস্টার গ্ল্যান্ড কাকে বলে আরটাকে বলে মাস্টার অফ মাস্টার গ্ল্যান্ড, সেইটা কোনটা? আনসার হচ্ছে মাস্টার গ্ল্যান্ড হচ্ছে পিটুইটারি গ্রন্থি, মাস্টার অফ মাস্টার গ্ল্যান্ড হচ্ছে হাইপোথ্যালামাস। আবার বলছি, মাস্টার গ্ল্যান্ড পিটুইটারি গ্রন্থি, মাস্টার অফ মাস্টার গ্ল্যান্ড হচ্ছে হাইপোথ্যালামাস। এবার আমরা দেখে নিচ্ছি পরের প্রশ্ন কি আছে।
থার্টি টু, মানবদেহের কোন হরমোনকে থ্রি এফ হরমোন বা ইমার্জেন্সি হরমোন বলা হয়? থ্রি এফ কি বুঝতে পারছো? থ্রি এফ হচ্ছে, ওয়ান এফ হচ্ছে ফ্লাইট, সেকেন্ড এফ হচ্ছে ফিয়ার, থার্ড এফ হচ্ছে ফ্লাইট। ফাইট, প্রথমটা হচ্ছে ফাইট, ফিয়ার, ফ্লাইট, এই তিনটা এফ কোন হরমোনকে বলা হয়? আনসার হচ্ছে এড্রিনালিন হরমোনকে থ্রি এফ হরমোনও বলা হয়। আবার বলছি, এড্রিনালিন হরমোনকে থ্রি এফ হরমোনও বলা হয়। তাহলে কোয়েশ্চেনটা কি? মানব দেহের কোন হরমোনকে থ্রি এফ হরমোন বা ইমার্জেন্সি হরমোন বলা হয়? আনসার হচ্ছে এড্রিনালিন হরমোনকে থ্রি এফ বা ইমার্জেন্সি হরমোন বলা হয়। নেক্সট প্রশ্ন, মধুমেহ। মধুমেহ মানে কি? ডায়াবেটিস। বহুমূত্র রোগের কারণ কি? আনসার হচ্ছে ইনসুলিনের অভাব। মধুমেহ হচ্ছে ইনসুলিনের অভাব মানে ডায়াবেটিস, আর বহুমূত্র হচ্ছে এডিএস, এডিএইচ এর অভাব, এডিএস বা ভ্যাসোপ্রেসিনের অভাব, এটা হচ্ছে বহুমূত্র। নেক্সট প্রশ্ন, কোন রোগ না হওয়ার জন্য খাদ্য লবণে আয়োডিন মেশানো হয়? কোন রোগ না হওয়ার জন্য খাদ্য লবণে আয়োডিন মেশানো হয়? আনসার হলো গয়টার। গয়টার মানে গলগণ্ড। গলগণ্ড রোগ না হওয়ার জন্য আমরা যে লবণ খাই, লবণের মধ্যে বাইরে থেকে আয়োডিন মিশিয়ে রাখা হয়। পরের আমরা দেখে নিচ্ছি থার্টি সিক্স কোয়েশ্চেন, শ্রবণ ক্রিয়া মস্তিষ্কের কোন অংশ দ্বারা নিয়ন্ত্রিত হয়? আনসার হচ্ছে, আনসারটা দেখে নাও তোমরা। পরের প্রশ্ন, রক্তচাপ, লালাক্ষরণ এবং ভ্রমণ এইসব অনৈচ্ছিক ক্রিয়াসমূহ মস্তিষ্কের কোন অংশ দ্বারা নিয়ন্ত্রণ হয়? আবার বলছি, রক্তচাপ, লালাক্ষরণ এবং ভ্রমণ এই সব অনিচ্ছিক ক্রিয়াসমূহ মস্তিষ্কের কোন অংশ দ্বারা নিয়ন্ত্রিত হয়? আনসার হচ্ছে পশ্চাৎ মস্তিষ্কের মেডালা অংশ দ্বারা। পশ্চাৎ মস্তিষ্কের একটা অংশ আছে, সেটার নাম হচ্ছে মেডালা। এই মেডালা দ্বারা রক্তচাপ নিয়ন্ত্রিত হয়, লালাক্ষরণ নিয়ন্ত্রিত হয়, বমন নিয়ন্ত্রিত হয়। তাহলে এই যে থার্টি সেভেন নম্বর কোয়েশ্চেন অর্থাৎ সাঁইত্রিশ নম্বর কোয়েশ্চেন দিলাম, সেখান থেকে আলাদা আলাদাভাবে তিনটা কোয়েশ্চেন আসতে পারে যে রক্তচাপ নিয়ন্ত্রিত হয় মস্তিষ্কের কোন অংশ দ্বারা? আনসার হলো পশ্চাৎ মস্তিষ্কের মেডালা অংশ দ্বারা, বা লালাক্ষরণ হয় কোন অংশ দ্বারা, সেটাও একই আনসার হবে। পরের প্রশ্নটা কি? সোজা পথে হাঁটা, বাইসাইকেল চালানো, একটি পেন্সিলকে তুলে নেওয়ার মতো কাজগুলি মস্তিষ্কের কোন অংশ দ্বারা নিয়ন্ত্রিত হয়? আনসার হচ্ছে লঘু মস্তিষ্ক দ্বারা। আবার বলছি, সোজা পথে হাঁটা, বাইসাইকেল চালানো, একটি পেন্সিলকে তুলে নেওয়ার মতো কাজগুলি মস্তিষ্কের কোন অংশ দ্বারা নিয়ন্ত্রিত হয়? আনসার হলো লঘু মস্তিষ্ক দ্বারা। পরের প্রশ্ন, নিচের কোনটি উদ্ভিদ হরমোন? তোমরা আমাকে আনসারটা লিখে দেখাবে বা কমেন্টে বলবে। নিচের এই যে চারটা অপশন দিলাম কোনটা উদ্ভিদ হরমোন। গুরু মস্তিষ্কের প্রধান কাজ হলো, নিচে আমি এখানে চারটা পয়েন্ট দিলাম, চারটা পয়েন্টের মধ্যে তাইলে থার্টি নাইন এবং ফর্টি এই দুটা কি রইলো তোমরা কমেন্টে আনসার লিখে জানাবে। পরে আমরা দেখে নিচ্ছি ব্রড কোয়েশ্চন। আমি শর্ট কোয়েশ্চন একটু বেশিই দিয়েছি কারণ আনসার সহ দিয়েছি, এগুলি শিখে নিলে তোমাদের এখানে কোনো কনফিউশন থাকবে না বা না পড়ার সম্ভাবনা থাকবে না, সেই জন্য আমি শর্ট কোয়েশ্চেন একটু বেশি দিয়েছি। এবার ব্রড কোয়েশ্চন, ব্রড কোয়েশ্চন আমি কম দিয়েছি। দেখো প্রথম প্রশ্ন হচ্ছে সাইনাপস কি, চিত্রসহ সাইনাপসের গঠন বুঝিয়ে দাও। সাইনাপস কি, চিত্রসহ সাইনাপসের গঠন বুঝিয়ে দাও। পরের প্রশ্ন, প্রতিবর্ত চাপ বা রিফ্লেক্স আর্ক কাকে বলে? প্রতিবর্ত চাপ বা রিফ্লেক্স আর্ক কাকে বলে? একটি সরল প্রতিবর্ত চাপের বা প্রতিবর্ত পথের বিভিন্ন অংশগুলি কি কি পরিষ্কার চিত্রে দেখাও। তাহলে কোয়েশ্চেনটা কি, দু নম্বর কোয়েশ্চেনটা কি, প্রতিবর্ত চাপ বা রিফ্লেক্স আর্ক কাকে বলে? একটি সরল প্রতিবর্ত চাপের বা প্রতিবর্ত পথের বিভিন্ন অংশগুলি কি কি পরিষ্কার চিত্রের মাধ্যমে দেখাও। অর্থাৎ এখানে চিত্র আঁকতে হবে, এক নম্বরও চিত্র আঁকতে হবে, দু নম্বরও চিত্র আঁকতে হবে। পরের প্রশ্ন, প্রতিবর্ত ক্রিয়া কাকে বলে? সহজাত মানে সরল, অর্জিত মানে জটিল। প্রতিবর্ত ক্রিয়া কাকে বলে উদাহরণ দাও। প্রতিবর্ত ক্রিয়া কাকে বলে? সহজাত প্রতিবর্ত ক্রিয়া কাকে বলে? অর্জিত প্রতিবর্ত ক্রিয়া কাকে বলে? তাদের উদাহরণ দাও। নেক্সট প্রশ্ন, প্রতিবর্ত ক্রিয়ায় মস্তিষ্কের ভূমিকা কি? আবার বলছি, প্রতিবর্ত ক্রিয়ায় মস্তিষ্কের ভূমিকা কি? পিটুইটারি গ্রন্থিকে প্রভু গ্রন্থি বা মাস্টার গ্ল্যান্ড বলে কেন? Question number four. Question number five, গুরু মস্তিষ্ক, থ্যালামাস, হাইপোথ্যালামাস, লঘু মস্তিষ্কের অবস্থান ও কাজ লিখো। আর বলছি, গুরু মস্তিষ্ক, থ্যালামাস, হাইপোথ্যালামাস এবং লঘু মস্তিষ্কের অবস্থান ও কাজ লিখো। নেক্সট প্রশ্ন, সুষুম্নাকাণ্ড কি নিয়ে গঠিত? সুষুম্নাকাণ্ডের কাজ লিখো। সুষুম্নাকাণ্ডের আঘাতের কারণে কোন কার্যাবলী বিঘ্নিত হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আবার বলছি, সুষুম্নাকাণ্ড কি নিয়ে গঠিত? সুষুম্নাকাণ্ডের কাজ লিখো। সুষুম্নাকাণ্ডের আঘাতের কারণে কোন কার্যাবলী বিঘ্নিত হয়? নেক্সট প্রশ্ন, উদ্ভিদের বিভিন্ন প্রকার হরমোনের ব্যবহারিক প্রয়োগ লিখো। উদ্ভিদের বিভিন্ন প্রকার হরমোনের ব্যবহারিক প্রয়োগ লিখো। এটার মধ্যে আছে দুটি কৃত্রিম হরমোনের নামও ব্যবহার ব্যবহারিক প্রয়োগ লিখো। এরপর দেখে নিচ্ছি পরের প্রশ্ন, হরমোন বলতে কি বুঝো? হরমোন এবং উৎসেচকের মধ্যে চারটি পার্থক্য লিখো। পরের প্রশ্ন, নিম্নলিখিত হরমোনগুলি কোথা থেকে ক্ষরিত হয়? এদের কাজ লিখো। অর্থাৎ অন্তঃক্ষরা গ্রন্থিটির নাম কি? অন্তঃক্ষরা গ্রন্থি মানে হরমোনগুলি কোন কোন জায়গায় পাওয়া যায় বা কোন কোন জায়গা থেকে এটি ক্ষরিত হয়, এদের কাজ লিখো। গ্রোথ হরমোন কোথা থেকে ক্ষরিত হয়? গ্রোথ হরমোনের কাজ লিখো। থাইরক্সিন হরমোন কোথা থেকে ক্ষরিত হয়? তার কাজ লিখো। ইনসুলিন কোথা থেকে ক্ষরিত হয়? তার কাজ লিখো। টেস্টোস্টেরন কোথা থেকে ক্ষরিত হয়? তার কাজ লিখো। ইস্ট্রোজেন কোথা থেকে ক্ষরিত হয়? তার কাজ লিখো। এড্রিনালিন কোথা থেকে ক্ষরিত হয়? তার কাজ লিখো। রিলিজিং হরমোন কোথা থেকে ক্ষরিত হয়? তার কাজ লিখো। তাহলে এই যে ন নম্বর কোয়েশ্চনটা খুব বেশি ইম্পর্টেন্ট কোয়েশ্চন, কেননা এখানে অনেকগুলি হরমোনের নাম ও কাজ লিখতে বলা হয়েছে। সবগুলি তো আসবে না, হয়তো একটা বা দুটা নাম দিয়ে বলবে কোথা থেকে ক্ষরিত হয়, তার কাজ লিখো। এরপরে হচ্ছে ইনসুলিন কোথা থেকে ক্ষরিত হয়, এর দুটি কাজ লিখো। এর অভাবে কি রোগ হয়, এই রোগের লক্ষণ কি। যে আমি একটু আগে বললাম কোয়েশ্চনটা, সেই কোয়েশ্চনটাকে চেঞ্জ করে এরকমও আসতে পারে, ইনসুলিন কোথা থেকে ক্ষরিত হয়, এর দুটি কাজ লিখো, এর অভাবে কোন রোগ হয়, এই রোগের লক্ষণ কি, যে রোগ হয় সেই রোগের লক্ষণটা কি। পরের প্রশ্ন, স্নায়ুগ্রন্থি বা নার্ভ গ্যাংলিয়ন কি? স্নায়ুগ্রন্থি বা নার্ভ গ্যাংলিয়ন কি, এর কাজ কি? এটার মধ্যে আরেকটা আছে, হরমোনকে রাসায়নিক সমন্বয় সাধক বলে কেন? পরের প্রশ্ন, পেশির আক্ষেপ বলতে কি বুঝো? ঐচ্ছিক ক্রিয়া এবং প্রতিবর্ত ক্রিয়ার মধ্যে পার্থক্য লিখো। ঐচ্ছিক ক্রিয়া নয়, অনৈচ্ছিক ক্রিয়া। আবার বলছি, পেশির আক্ষেপ বলতে কি বুঝো? অনৈচ্ছিক ক্রিয়া এবং প্রতিবর্ত ক্রিয়ার পার্থক্য লিখো। নেক্সট প্রশ্ন, এটার সাথে অর, নেক্সট প্রশ্নটা এটার সাথে অথবা, অনৈচ্ছিক ক্রিয়া এবং প্রতিবর্ত ক্রিয়া একে অপর থেকে পৃথক কেন? পৃথক মিন্স পার্থক্য। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমাদের এক্সাম ভালো হবে। এবার ভিডিওটাকে লাইক দিয়ে তোমরা শেয়ার করে নাও।